বাংলার যুবসাথী প্রকল্পের ফর্ম বেরিয়ে গেল। ফর্ম ফিল আপ কীভাবে করবে এখানে দেখে নাও, কি কি লাগবে, কোথায় কি লিখতে হবে। বাংলার যুবসাথী প্রকল্পের ফর্ম পূরণ এখানে দেখে নাও। প্রথমে একটা লাগবে কালার ফটো, সিগনেচার করে কালার ফটো প্রথমে এখানে সাঁটাতে হবে। এরপর দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার প্রথমেই, তারপরে আধার নাম্বার এবং থার্ড কলমে যেটা রয়েছে এখানে অ্যাপ্লিক্যান্টের নাম, যে অ্যাপ্লিকেশানটা করবে তার নাম লিখতে হবে। এরপর মোবাইল নাম্বার, ইমেল আইডি লিখতে হবে, যদি ইমেল আইডি থাকে সেক্ষেত্রে এখানে ইমেল আইডিটা দিয়ে দিতে হবে। নিচে কয়েকটা জিনিস রয়েছে, জেন্ডার এবং জন্ম তারিখ, জন্ম তারিখটা এখানে লিখতে হবে এবং তার পাশেই এক চার দু হাজার ছাব্বিশ অনুসারে কত বছর বয়স হচ্ছে সেটা ক্যালকুলেট করে এখানে লিখতে হবে। এরপর নিচের দিকে বাবার নাম, মায়ের নাম, স্বামী বা স্ত্রীর নাম, তার নিচে যেটা রয়েছে ক্যাটাগরি, যদি কারোর থাকে এসসি এসটি ওবিসি যেটা হবে সেটা লিখতে হবে এবং সাথে সার্টিফিকেট নাম্বারটাও দিতে হবে। ম্যারিটাল স্ট্যাটাস, বিবাহিত না অবিবাহিত সেটা এখানে কিন্তু লিখতে হবে। এরপর কন্ট্যাক্ট ডিটেলস, বাড়ির নাম্বার, গ্রাম, পোস্ট অফিস, গ্রাম পঞ্চায়েত, এই জিনিসগুলো লিখতে হবে। পুলিশ স্টেশন, জেলা, পিনকোড আর রাজ্যটা লেখা আছে ওয়েস্ট বেঙ্গল। বাকি জিনিসগুলো এখানে ফিল আপ করবে। দ্বিতীয় পেজ যেটা রয়েছে এডুকেশনাল যে কোয়ালিফিকেশান, মাধ্যমিক, তার রোল নাম্বার এবং কবে পাশ করেছো সেটা লিখতে হবে, কোন বোর্ড থেকে সেটাও এখানে উল্লেখ করতে হবে। তার নিচে যেটা রয়েছে সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা কি সেটাও বলতে হবে এবং বর্তমান পেশা কি, এখন কাজ করছো সেটাও কিন্তু এখানে বলতে হবে। এরপর যেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস। এখানে কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলসটা খুবই ভালো করে ফিল আপ করতে হবে। প্রথমে ব্যাংকের নাম, শাখার নাম, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এবং আইএফএসসি কোড। ব্যাংক ডিটেলসে এই চারটে জিনিস কিন্তু লিখতে হবে।
এবং তার নিচে যেটা রয়েছে, অন্য কোনো সরকারি সাহায্য পান কি না, রাজ্য সরকার প্রদত্ত শিক্ষাগত সুবিধা বা বৃত্তি ছাড়া, সেটা এখানে বলতে হবে। যদি পাই তার বিবরণ কিন্তু তার নিচে লিখে দিতে হবে। এরপর যেটা বলা আছে, কি কি ডকুমেন্টস দিতে হবে, কি কি এখানে দেওয়া হচ্ছে সেই জায়গাগুলো টিক মারতে হবে। প্রথমেই মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, তারপরে মার্কশিট বা সার্টিফিকেট, এরপর আধার কার্ড, ভোটার কার্ড এবং ব্যাংকের যে বই আছে তার প্রথম পাতার জেরক্স কিন্তু দিতে হবে। আর এসসি এসটি ওবিসি সার্টিফিকেট যদি থাকে সেটা দিতে হবে। কি কি দেওয়া হচ্ছে সেগুলো টিক মারতে হবে এবং এই ছটি জিনিস কিন্তু জেরক্স করে ফর্মের সঙ্গে অ্যাটাচ করতে হবে এবং নিচে তারিখ উল্লেখ করতে হবে, কত তারিখে ফর্মটা জমা হচ্ছে এবং আবেদনকারীর স্বাক্ষর এখানে কিন্তু করতে হবে। এই হচ্ছে বাংলার যুবসাথী প্রকল্পের ফর্ম ফিল আপ। প্রত্যেকে ভিডিওটি দেখবে এবং সকলের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবে।